হ্যালো গাইস, ভাবলাম তোমাদের সাথে আজকে আর একটা ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা আমি ঘর মুছতে মুছতে করলাম, তো কারণ হচ্ছে বেশি সময় তো পাইনি, এই জন্য ভাবলাম কীরকমভাবে ভিডিও দেবো, তো ঘর মুছতে মুছতে ভিডিওটা করে নিলাম। তো আমাকে না অনেকেই কমেন্ট করে বলে যে তুমি নাইটি পরে কেন ভিডিও করো, তুমি কেন সবসময় সেজে গুজে না করেও ভিডিও করো, সবসময় কেন ভিডিও করো। তো এবার ব্যাপারটা কী বলো তো, আমরা ঘরের কাজ বাজ করে তারপরে তো একটু ভিডিও করি, এই জন্য না আমরা সবসময় সেজে গুজে বা সবসময় শাড়ি পরে চুড়িদার পরে সেজে গুজে ভিডিও করতে পারি না, ঠিক আছে। আর ধরো খেতে বসেছি, খেতে বসে বসে ফোন দেখছি, তো তখন একটা গান ভালো লেগে গেল, এবার কী করব, সেই গানটা একটা ভিডিও করে নিই। তখন এই নাইটি পরে রয়েছি, চুলটা একটু হালকা আঁচড়েই একটা ভিডিও করে নিই। এবার কী বলো তো, এটা এক একজনের ইচ্ছে, কারোর ইচ্ছে করে তো কারোর করে না। আমার যেহেতু এটা ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, তো সেই জন্যই আমি ভিডিওটা করি। এবার যার পছন্দ সে লাইক করবে, যার পছন্দ সে লাইক করবে না, তো সেটা তাদের ব্যাপার। তো ভিডিওটা আমি ঘর মুছতে মুছতে করলাম। আর তোমরা দেখো একটা ঘর মুছতে অনেকক্ষণ সময় লাগে, তারপরে আর আমাদের আর দুটো ঘর, বারান্দা, এগুলো সব মুছতে কিন্তু আরও সময় লাগে। তারপর তো ঘরের আলাদা কাজ রয়েছে, তারপর আমার একটা মেয়ে রয়েছে, তাকে টাইমে খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো, স্কুলে নিয়ে যাওয়া, পড়তে দিয়ে আসা নিয়ে আসা, এগুলোতেও অনেকটা সময় চলে যায়, ঠিক আছে। এই জন্য না তাড়াতাড়ি কাজ করে একটু সেজেগুজে ভিডিও করব, ওই সময়টা আর হয় না। আবার এক একদিন ভাবি যে দুপুরবেলা উঠে একটু ভিডিও করব, তো সেটাও হয় না, কারণ সারাদিন কাজ টাজ করার পরে যখনই একটু খেয়ে দিয়ে বসি তখনই ঘুমে চোখটা জুড়িয়ে আসে, তো কী করবো, তখনও ভিডিও করতে পারি না। এই জন্য যখন সুযোগ পাই একটু নাইটি পরে একটা দুটো ভিডিও করে নিই, ভালো লাগে বেশ। এবার কারোর যদি ভালো না লাগে সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। আমার মতো অনেকেই রয়েছে যারা দেখবে নাইটি পরে ভিডিও করে, তো কি তারাও সময় পায় না হয়তো, এই জন্যই তারা অল্প একটু ভিডিও করেই, মানে নাইটি পরেই ভিডিও করে নেয় অল্প একটু সময়ের জন্য। একটা ভিডিও করে আবার ফোনটার সাথে সাথে রেখে দেয়, আবার ঘরের কাজ করা শুরু করে দেয়। তো কী বলবো, কিছু আমার বলার নেই। এবার আমি একটা কথাই বলতে চাই, যারা পছন্দ করো তারা লাইক দেবে, আর যারা পছন্দ করো না তারা ব্লক করে দেবে বা নোটিফিকেশান অফ করে দেবে, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে বা আমাদের মতো যারা আছে তারা কোনো ভিডিও পোস্ট না করলে আপনাদের ফোনে আসে, তাই না? আর যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ভিডিও কেমন লাগে, তাহলে আমি অনেকটাই খুশি হব। তো আজকের ভিডিওটা আমার সেই বন্ধুদের জন্য যারা এই ভিডিওটা অনেক লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো, আর যারা যারা পছন্দ করো না তাদেরকে কিন্তু আমি বলেই দিলাম তারা ভিডিও দেখো না, তাহলে তোমাদের কোনো ভিডিওই দেখা উচিত না, ঠিক আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার একটা ঘর মুছতে কতটা সময় লাগলো। আরও ঘরটর মোছা, আরও অনেক কাজ নিশ্চয়ই বাকি থাকে, তাহলে সেগুলো কখন করব যদি সেজেগুজে ভিডিও করি। আর আমরা তো খুব পপুলার ক্রিয়েটার না যে আমরা ভিডিও করলে টাকা পাবো বা কিছু, তাহলে আমরাও সেজেগুজে বসেই থাকতাম, 3-4টে কাজের লোক রেখে দিতাম, সেজেগুজে ভিডিওই করতাম সারাদিন। তা তো না, আমরা ঘরের কাজও করব, আবার আমরা ভিডিও করব, সেটা আমাদের যেমনভাবে ইচ্ছা সেরকমভাবে। যার পছন্দ হবে দেখবে, যার পছন্দ হবে না দেখবে না, ঠিক আছে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ঘরে পাখাটা চালিয়ে দরজাটা বন্ধ করে দিলাম, যাতে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো ঘরটা মুছে অন্য কাজ করতে চলে গেছি, যে 2 মিনিটে ঘরটা শুকিয়ে যাবে আবার আসবো। তো আমি কি রান্নাঘরে কোনো কাজ করতে হয়তো গেছিলাম। তারপরে এখন এত গরম পড়েছে, দোতলায় জলও উঠছে না, জলের প্রেশারটা খুব কম, এই জন্য আর একটু জলের সমস্যা হচ্ছে কাজ করতে গিয়ে, ওই জন্য বারবার এদিক ওদিক দৌড়াতে হচ্ছে। তারপরে আমাদের নতুন ওপাশে আর একটা ঘর হচ্ছে, সেদিকেও কাজ হচ্ছে, ঘর দুয়ার খুব নোংরা হচ্ছে। দেখো গল্প করতে করতে আবার ঘরটা শুকিয়ে গেল, আমি পাখাটা অফ করে দিলাম।